ও মা, মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা, মা, আমি একটা মাছ ধরেছি।
মাছ ধরেছিস? কি মাছ?
হ্যাঁ, এরকম বড় ল্যাটা মাছ, এরকম বড়, এরকম মোটা।
লেটা মাছ?
হ্যাঁ,
ওরে বাবা, তার ধর দেখি কত বড়।
আমি ধরতে পারবো না, আমি যেই গামলাটা তুলবো তুমি ঘপাত করে ধরবে।
আমি পারবো ধরতে?
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো না, তুমি পারবে।
কত বড়?
এরকম বড়, এরকম মোটা, মাথাটা এরকম বড়।
ওরে বাবা, আমি ধরতে পারবো না, তোর বাবাকে ডাকি।
আর না, তুমি ধরতে পারবে, বাবাকে ডাকতে হবে না।
আমি পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো অনেক শক্তিশালী, তুমি পারবে।
ঠিক আছে, দেখি তাহলে।
ধরলাম, 1 2 3, ধরো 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, ধরেছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরে বাবা, কি মোটা মাছ এ, সবুজ ছুটকি, এটা তো লাউ।
উল্লু বানা বড় মজা আয়া।
দাঁড়া তোর দেখা। হ্যাঁ ছুটকি, মুরগির ঠ্যাং খাবি?
কি? হ্যাঁ খাবো।
নে খা। হাসছিস কেন?
কি করে বললে তুমি? মুরগিটা খাবি। বাবা কি গরম!
হ্যাঁ গরম, আস্তে আস্তে খা।
আরে বাবা রে, তুলতেই পারছি না।
হ্যাঁ ছুটকি ছুটকি, এই তোর হাতে ওইগুলো কি রে, অনেক কালারের?
কি হয়েছে বলো বলো। আমার হাতে ছাতা ক্যান্ডি।
হ্যাঁ, ছাতা ক্যান্ডি।
হ্যাঁ,
আমাকে একটা দে না, আমি খাবো।
এই নাও,
আর একটা দে না, আর একটা দে না, আর একটা দে না।
এই নাও, এই নাও। তোমার বাবাকে এই ছাতা ক্যান্ডি নিয়ে বসে আছি না, আরেকটা দে না, আরেকটা দে না, আমার কাছে আর একটাই রয়েছে, আমি কি খাবো তাহলে আর? হ্যাঁ, তুমি কিনে দেবে আমাকে? দাও আমাকে, তোমার খেতে হবে না।
হ্যাঁ ছুটকি,
কি হয়েছে বলো বলো।
এই আমি না ঘরে বড় একটা চিপস এনে রেখেছিলাম খাবো বলে, কিন্তু এখন না সেই চিপসটা খুঁজে পাচ্ছি না। তুই কি দেখেছিস?
না তো মা, আমি দেখিনি,
দেখিসনি? তাহলে কি হলো বলতো চিপসটা?
মনে হয় কুকুরে খেয়ে ফেলেছে।
কুকুরে আবার চিপস খায় নাকি?
তাহলে গরুতে,
গরুতেও চিপস খায়?
তাহলে বিড়ালে,
বিড়ালে কি খায় চিপস?
তাহলে কোথায় গেল চিপসটা আমি জানি না।
কি হলো কি জানি, কত বড় চিপসটা আমি এনেছি তুই আর আমি দুজনে ভাগ করে খাবো বলে। তা তোর পেছনে ওই হাতে কি ওটা?
আরে আমি মেহেন্দি পরেছি তো তাই।
কোথায় দেখি দেখি কেমন পড়েছিস মেহেন্দিটা।
না না না, আমি পরে দেখাবো, এখন দেখাবো না।
এখন দেখি না একটুখানি,
না,
দেখি না একটুখানি, দেখা দেখি কেমন মেহেন্দি। ওই তো আমার বড় চিপসটা।
দাঁড়া তো দেখাচ্ছি মজা, আমার চিপস খেয়ে নি। ও ছুটকি দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে কাকিমা, বলো বলো। মেয়েকে নিয়ে ওই স্কুল মাঠে পুজো হচ্ছে, গোপালের পুজো, তাই প্রসাদ আনতে গেছিলাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এই দেখ।
দেখি দেখি, তো অনেক প্রসাদ দিয়েছে।
হ্যাঁ তুমি একটু খাবে না? কে নাও না।
হ্যাঁ ঠিক আছে দাও। না না দেবে না, তুমি দেবে না, আমি একা খাবো প্রসাদ, আমি একা খাবো।
এই একা খাবি? হ্যাঁ প্রসাদ
না তুমি দেবে না, নিয়ে আসতে বলো এখান থেকে।
সবাইকে দিতে হয়,
না না ওইখান থেকে নিয়ে আসতে বলো, আমি দেবো না একটু।
ছোট মানুষ তো তাই বলছি।
ও ছুটকি থাক, দিতে হবে না, আমি গিয়ে নিয়ে আসবো ওখানে, ঠিক আছে?
আরে তুমি আমাদের বাড়ি যেও, আমি দেবো খাই।
ঠিক আছে ঠিক আছে। মা তুমি বাড়ি চলো তো, আমি প্রসাদ খাবো বাড়ি গিয়ে।
ঠিক আছে ঠিক আছে, চল চল।
হ্যাঁ ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা এনেছি।
তাই নাকি?
হ্যাঁ বোন কোথায় গেল?
বন্ধু স্কুলে গেছে।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি এইটা নেবো নাকি এইটা নেবো?
হ্যাঁ
এইটা নেবো, আমি এইটা নেবো।
ঠিক আছে,
বোনকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ
যাই যে আমি খেয়ে নি।
খেয়ে নে। হ্যাঁ বোন আসলে দিয়ে দেবো।